খবর বাংলা।
ASANSOL এর কুলটি থানার অন্তর্গত নিয়ামতপুর চিত্তরঞ্জন রোডের বেনা গ্রাম সংলগ্ন রেলপাড়ের সামনে পথ দুর্ঘটনা। ঘটনাগ্রস্ত গাড়ির চালক জানিয়েছেন, ঝাড়খন্ড থেকে পাথর বোঝাই একটি ডাম্পার নিয়ে তিনি পুরুলিয়ার রঘুনাথপুরের দিকে যাচ্ছিলেন। পথে নিয়ামতপুর চিত্তরঞ্জন রোডের ওপর বেনা গ্রাম সংলগ্ন রেলপাড়ের পিলারে ওই পাথর বোঝাই ডাম্পারটি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। ফলে অল্পের জন্য বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় গাড়ির চালক ও খালাসি। ব্রেক ফেল হওয়ার কারণেই এই দুর্ঘটনা বলে জানিয়েছেন দুর্ঘটনাগ্রস্ত গাড়িটির চালক।
ঘটনাটা হয়েছিল রাত্রে ব্রেক <coughs> গাড়ি আসছিলাম রঘুনাথ কোথা থেকে, ঝাড়খান্ড থেকে লোড গাড়ি। লোড গাড়ি আস্তে আস্তে এখানে একটি গাড়ি দাঁড়িয়েছিল, গাড়িটা স্টার্ট হয়েছিল। আমি বুঝতে পারিনি যে গাড়িটা বাড়াবে না। গাড়িটা বাড়ার সময় গাড়িটা দেখলাম যে এখানে গাড়িটা দাঁড়িয়ে আছে ব্রেক ফেল হয়ে, আর আমি সিধা চলে আসছি। গাড়ি কিন্তু আমার ব্রেক আর ধরে না, ব্রেক ফেল হয়ে যায় গাড়ির, সিধা যেবার আমি পিলারে মারি।
ঘটনার ফলে কিছুক্ষণ রাস্তায় যানজটের সৃষ্টি হয়। ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে কুলটি ট্রাফিক গার্ডের পুলিশ ও নিয়ামতপুর সাব ট্রাফিক গার্ডের পুলিশ পৌঁছে রাস্তায় যান চলাচল স্বাভাবিক করে। বর্তমানে ঘটনাগ্রস্ত গাড়িটির চালক ও খালাসি সুরক্ষিত রয়েছেন।
মা ভোজনালয়, Shiarsol Rajbari, Raniganj. Mobile number 9475505861।